Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি একটা মিষ্টি রেসিপি নিয়ে এসেছি। যখন তখন ঘরে যদি মনে হয় যে একটু মিষ্টি কিছু খাবো, তাহলে কিন্তু যে কোনো সময়ই এটাকে তৈরি করা যেতে পারে এবং ছোট থেকে বড় সবারই কিন্তু ভীষণ প্রিয় এই মিষ্টি গজা। এবারে চলুন ভিডিওটা দেখে নেওয়া যাক। সবার প্রথমে আমি একটা মিক্সিং বোল নিয়েছি, তাতে নিয়েছি এক কাপ ময়দা। আমি কাপ মেপেই জিনিসগুলো নিচ্ছি। এখানে আমি চায়ের কাপ করে এক কাপ ময়দা নিয়েছি, সাথে আরও হাফ কাপ ময়দা আমি এখানে নিয়ে নেব। মোট দেড় কাপ ময়দা নিয়েছি। আর এই দেড় কাপ ময়দার জন্য আমি এখানে দেড় কাপ গুঁড়ো দুধও ব্যবহার করব। ঠিক যতটা ময়দা ততটাই কিন্তু গুঁড়ো দুধ ব্যবহার করতে হবে। আর আমি এটা ময়দা দিয়ে করছি, আপনারা চাইলে এটা আটা দিয়েও করতে পারেন। আর এখানে নিয়েছি, এই দেখুন চামচে করে নিয়েছি তিন ভাগের এক ভাগ মতন বেকিং সোডা। তারপরে এই শুকনো উপকরণগুলো সব কিছু আমি খুব ভালো করে মিশিয়ে নেব। আবারও বলে দিচ্ছি বন্ধুরা, এটা কিন্তু যে কোনো একটা পাত্রেও মেপে নেবেন। যদি মানে মাপের কাপ থাকে তাহলে তাই করে নেবেন, আর না হলে আমি যেরকম কাপে করে নিয়েছি সেরকম কাপ বা বাটি যে কোনো কিছু করেই নিতে পারেন। তবে যে বাটি একটা ব্যবহার করবেন সেটা মেপেই কিন্তু সব কিছু নেবেন। তারপরে এখানে আমি এই ঘিটা একটু শক্ত, তাই জন্য আমি এখানে প্রায় পৌনে এক চামচ মতন ঘি নিয়েছি চা চামচের। নিয়ে খুব ভালো করে এটাকে কিন্তু ময়াম দিয়ে নিচ্ছি। আমি এটা ঘি দিয়ে করছি, আপনারা চাইলে এটা সাদা তেল দিয়ে করতে পারেন, তবে ঘি দিয়ে করলে একটু টেস্ট বেশি হবে, সেই জন্য আমি ঘি দিয়েই এটাকে ময়াম দিয়ে দিয়েছি। ভালো করে ময়ামটা দেয়া হয়ে গেলে এবারে আমি এখানে অল্প অল্প করে জল দিয়ে একটা চ্যাটচ্যাটে ডো তৈরি করে নেব। যেরকম আমরা রুটি পরোটা খাওয়ার জন্য সুন্দর করে মেখে নিই, ঠিক তো সেরমভাবে মাখবো না, এটা একটু কীরকম চ্যাটচ্যাটে আঠালো, মানে হাতে লেগে আসবে এরকমভাবে মাখবো। আর জলটা কিন্তু একবারে দিলে হবে না, জলটা প্রয়োজন মতন অল্প অল্প করেই দিতে হবে। এই যে দেখুন কীরকম চ্যাটচ্যাটে হয়ে গেছে, হাতে পুরো সব জায়গায় লেগে আছে, এরকমভাবেই এটাকে কিন্তু মাখতে হবে। এবারে এই চ্যাটচ্যাটে ভাবটা নিয়ে কিন্তু কোনো চিন্তা নেই। এই চ্যাটচ্যাটে ভাবটা দূর করার জন্য আমি এখানে আবার ওই হাফ চামচের থেকে একটু বেশি ঘি ব্যবহার করছি সেই চামচটারই, যেটা মেপে প্রথমে ঘি নিয়েছিলাম। দিয়ে এবার এই ঘিটার সাথে খুব ভালো করে এটাকে আমি এইভাবে একটু মেখে নেব। আস্তে আস্তে মাখতে থাকলে দেখবেন হাতও পরিষ্কার হয়ে গেছে, আর এই যে পাত্রটার মধ্যে আমি মাখছি সেটাও কিন্তু সম্পূর্ণটা পরিষ্কার হয়ে এই যে উঠে গেছে। খুব সুন্দরভাবে কিন্তু মাখা হয়ে গেছে, এখন আর হাতেও বাজছে না, কিচ্ছু না। যাই হোক, দেখুন ডোটা কিন্তু আমার খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবারে আমি কি করছি সেটাই হচ্ছে দেখার বিষয়। আর এটা যত একটু ঠেসে ঠেসে মেখে নেবেন ততই কিন্তু বেশি নরম হবে। তারপরে আমি একটা এরকম থালা নিয়েছি বন্ধুরা। থালার নিচটা এটা সেই ওভেল টাইপের হয়ে যায় না, মানে মেঝেতে বসালে নড়ে ঘোরে, সেরকম ধরনের একটা থালা নিয়েছি। তারপরে যে ময়দা দুধ দিয়ে যে ডোটা তৈরি করেছিলাম সেখান থেকে অল্প একটু লুচির মতো নিয়ে সেটাকে আমি আঙ্গুলে করে হাতের সাহায্যে এইভাবে লম্বা একটা ফিতের মতন করে নিলাম। নিয়ে তারপরে এই যে জিলিপির মতন এই যে এরমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি কিন্তু প্যাঁচটা দিয়ে দিলাম। শেষের মাথাটা নিয়ে এসে এরকমভাবে কিন্তু ঢুকিয়ে দিতে হবে। আমি আরও একটা করে দি দেখাচ্ছি। এই রাউন্ড যদি হয় পেছন দিকটা থালায়, তাহলে কিন্তু এগুলো করতে খুব সুবিধে হয়। আর আমি আবারও বলছি, এটা আমি ময়দা দিয়ে করেছি, আপনারা চাইলে কিন্তু আটাও দিতে পারেন। আটা দিয়েও কিন্তু ভীষণ সুন্দর এইভাবে কিন্তু ছানার জিলিপির মতন jilapi তৈরি হয়ে যাবে। আবার আরও একটা করে আমি দেখালাম যে সেই একই ধরনের ভাবে এইভাবে ঘুরিয়ে নেব। এখন দেখে মনে হচ্ছে যে ছোট, সেটা কিন্তু না, এটা যখনই ভাজা হবে বা রসে ডোবানো হবে তখনই কিন্তু ফুলে এটা তিন গুণ হয়ে যাবে। এবারে আমি একখানা এই রুটি বেলান চাকির মধ্যেও করে দেখাচ্ছি। দেখুন এটার মধ্যে করতে একটু বেশি সমস্যা হবে, কারণ যেহেতু এটা সমান ওভেল উঁচু মতন নয়, সেই জন্য একটু বেশি জোরে প্রেশার দিতে হচ্ছে। আপনারা এতেও করতে পারেন। এই দেখুন, এই একই রকমভাবে আমি কিন্তু এইভাবে ঘুরিয়ে নিয়ে আর এই যে নিচের যে লাস্টের অংশটা ওটা পেছন দিকে এইভাবে টিপে ঢুকিয়ে দেবো। এই যে এইভাবে দেখুন আমি সব কটা কিন্তু jilapi তৈরি করে নিয়েছি। এটাকে কি বলে jilapi, আমি jilapi বলছি, আপনারা গজাও বলে অনেকে। যাই হোক, দেখুন এগুলো তৈরি করা হয়ে গেল। এবারে আমি ওভেনে এসে কড়াই একটা বসিয়ে দিয়েছি। দিয়ে প্রথমে বেশ কিছুটা সাদা তেল আমি দিয়ে দেব, কারণ এই মিষ্টিগুলোকে প্রথমে আমাকে ভেজে নিতে হবে। তারপরে তেলটা একটু গরম হলেই আমি মিষ্টিগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। তবে বন্ধুরা, আমার এখানে তেলটা একটু বেশি গরম হয়ে গেছে, এই গরমটার থেকেও আর একটু কম গরম অবস্থাতেই কিন্তু মিষ্টিগুলোকে এক এক করে দিয়ে দিতে হবে, না হলে কিন্তু মিষ্টিগুলো নিচের দিকটা তেল বেশি গরম হয়ে গেলে দেয়া মাত্রই নিচের দিকটা লাল হয়ে যাবে। এই যে দেখুন আমি উল্টাচ্ছি, নিচের দিকটা কেমন একটু দাগ হয়ে গেছে। এই দাগটাও যাতে না হয় তাই জন্য এই তেলটা আরও একটু ঠান্ডা থাকা অবস্থাতেই কিন্তু মিষ্টিটা দিয়ে দিতে পারলে ভালো হয়। যাই হোক, আমি যেরকম যেরকম দিয়েছি একটা একটা করে সেরকম সেরকমভাবে মিষ্টিগুলোকে এইভাবে উল্টে দিচ্ছি। প্রত্যেকটা মিষ্টি এইভাবে আমি উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নেব। আর এইভাবে উল্টে পাল্টে লালচে করে ভেজে নিতে আমার সময় লেগেছে পাঁচ থেকে ছ মিনিট। খুব সুন্দরভাবে আমি ভেজে নেব। আর গ্যাসের আঁচটা কিন্তু আমি এই সময় মিডিয়াম টু লোতেই রেখেছি, হাই ফ্লেমে কিন্তু এটা ভাজতে যাবেন না, তাহলে কিন্তু ওপর থেকে ভাজা হয়ে যাবে আর ভেতরটা ভালো করে ভাজা হবে না আর পুড়েও যেতে পারে। সেই জন্য গ্যাসের আঁচটা সব সময় মিডিয়াম টু লোতে রেখেই এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। যেরকম যেরকম এক একটা করে দেয়া হয়েছে সেরকম সেরকমই এক একটা করে কিন্তু এরমভাবে উল্টে পাল্টে ভেজে নেব। আর যেগুলো প্রথমে দিয়েছি সেগুলো দেখুন, এই যে দুপাশটাই কিন্তু খুব সুন্দরভাবে লালচে হয়ে গেছে, তা সেগুলোকে আমি এরমভাবে তুলে নেব। এইভাবে প্রত্যেকটা এই মিষ্টি আমি লালচে করে যেইটাই ভাজা হয়ে যাচ্ছে আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, এই মিষ্টিগুলো কিন্তু আমরা দোকান থেকে কিনে এনে খাই। একবার যদি বাড়িতে বানিয়ে খেয়ে দেখেন তাহলে কিন্তু আর দোকান থেকে কিনে এনে খাওয়ার কথা মনেই হবে না। ভীষণই সুস্বাদু হয়। আর এইভাবে যদি করা হয় তাহলে তো দোকানকেও হার মানাবে। দেখুন কত সুন্দরভাবে কিন্তু আমার এই মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে তেলটা ঢেলে একটু ভালো করে পরিষ্কার করে নিয়েছি, কারণ এই কড়াটা একটু চওড়া, এটা একটু চওড়া ধরনের কড়াইতেই বেশি ভালো হবে। এবারে ওই কাপটা মেপেই আমি কিন্তু দেড় কাপ চিনি দিয়ে দিলাম। দেড় কাপ ময়দা, দেড় কাপ দুধের জন্য আমি দেড় কাপ চিনি আর দেড় কাপ জল এখানে ব্যবহার করছি। আর দিয়ে দেবো দুখানা এলাচ, আমি এরকমভাবে ফাটিয়ে দিলাম। আপনাদের কাছে যদি এলাচ গুঁড়ো থাকে তাহলে গুঁড়ো এলাচও দিতে পারেন, আমার কাছে নেই বলে আমি গোটা এলাচই দিয়ে দিয়েছি। এবারে এটাকে কোনো চিটে ফিটে কিছু করতে হবে না, এটা জাস্ট চিনিটা যতক্ষণ না গলছে ততক্ষণ এটাকে একটু ফুটিয়ে নিতে হবে। চিনিটা কিন্তু সম্পূর্ণ গুলে গেছে। এবার গ্যাসটা আমি অফ করে দিলাম। অফ করে দিয়ে এই গরম রসটার মধ্যেই আমি মিষ্টিগুলো কিন্তু এক এক করে দিয়ে দেব।
সব মিষ্টিগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে এটাকে আমি একটু উল্টে পাল্টে ভিজিয়ে দেব মিষ্টিগুলোকে এরকমভাবে খুন্তি দিয়েই এরকমভাবে। দেখুন মিষ্টিগুলো কত সুন্দর লাগছে। যখন আমি তৈরি করেছি তখন কতটা ছোট ছিল, তারপরে ভেজেছি যখন তখন কিন্তু অনেকটা বড় হয়ে গেছে, আর এখন রসে ভিজে কিন্তু এটা আরও ফুলে আরও বড় হয়ে যাবে। এবারে উল্টে পাল্টে দিয়ে এবার ঢাকা দিয়ে আমি পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেব। পনেরো মিনিট পরে আমি ফিরে এসেছি। দেখুন রসটা টেনে নিয়ে কত বড় বড় হয়ে গেছে, আর খুব সুন্দর কিন্তু রসটা ঢুকে গেছে সমস্ত মিষ্টির ভিতরে। আমি এই যে দেখুন টিপে দেখাচ্ছি কত নরম। এবারে আমি এটাকে সার্ভ করে দেখাচ্ছি। বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক দিও, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। আজকের মতন এই পর্যন্ত। ভালো থেকো, সুস্থ থেকো।